কলেজের ইউনিয়ন রুমে হলো প্রাক্তন ছাত্র নেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। সেই ছবি সামনে আসতেই শুরু হচ্ছে জোর শোরগোল। মহিষাদল রাজ কলেজের এই ঘটনা নিয়ে সরব হচ্ছেন স্থানীয় মানুষজন এবং প্রাক্তন ছাত্ররাও। জানা গেছে, একসময় মহিষাদল রাজ কলেজের ছাত্র রাজনীতি করত দেবাশিস শাসকা নামের যে টিএমসিপি নেতা, বর্তমানে সেই তিনি রাজ কলেজেরই অশিক্ষক কর্মচারী। তারই বিয়ে উপলক্ষে রাজ কলেজের ছাত্র সংসদের ভেতরেই হলো আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান। কলেজের ভেতর রুমের মধ্যে এভাবে আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান এবং সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় সমালোচনার ঝড় উঠেছে সব মহলেই। এই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট পদে রয়েছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। এমন ঘটনা বাঞ্ছনীয় নয় এবং বিষয়টি সম্পর্কে খোঁজ নেবেন বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে ঘটনার বিষয়ে খবর নেবেন বলে দায়সারা উত্তর দিয়েছেন কলেজেরই প্রিন্সিপাল গৌতম মাইতি। তবে এই ঘটনা নিয়ে এলাকায় শুরু হয়েছে সমালোচনা।
যে ইতিমধ্যে এই তৃণমূল সরকারের জামানায় গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাতে চুরি, দুর্নীতি, তোলাবাজি, লুঠের ফলে ইতিমধ্যেই শিক্ষা ব্যবস্থাটা তলানিতে গিয়ে পৌঁছেছে। আর তারপরে এই যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কলেজের মধ্যে আইবুড়ো ভাত খাওয়ানো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই গোটা শিক্ষা ব্যবস্থার যে ঐতিহ্য, তার যে মান, এই সমস্ত কিছুটাই ধূলিসাৎ হচ্ছে। ছেলে মানুষই ছাড়া আর অন্য কিছু নয়। এটা কোনোদিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে এটা কখনো ভালো হতে পারে না। এর খেসারত দিতে হবে সারা রাজ্যবাসী।
কলেজ মহিষাদল রাজ কলেজ, যে কলেজ কেবলমাত্র পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গের এক অন্যতম কলেজ, যেখানে সাংস্কৃতিক দিক থেকে, শিক্ষাগত দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করে এবং যা সকলের কাছে ঈর্ষার কারণ হয় এই মহিষাদল রাজ কলেজ। সেই মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদ সহ আমাদের কাছে কলেজের, আমি সেই কলেজের একজন এক্স স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র হিসাবেই আমরা গর্ববোধ করি সেই কলেজকে নিয়ে। কিন্তু আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি এই কলেজের একজন অস্থায়ী কর্মচারী এবং তিনিও এই ছাত্র সংসদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দেবাশিস শাসকা নাম, তার একটি বিয়ে রয়েছে। বিয়ের আগে যে আইবুড়ো ভাত হয়, সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান একটি ছাত্র সংসদের মধ্যে, একটি কলেজের মধ্যে হচ্ছে। জানি না এটা কোন কালচার, এটা কোন পশ্চিমবঙ্গ, এই কালচারে কিভাবে অভ্যস্ত হচ্ছে বাংলার। অমনিতেই ছাত্র সংসদের যে নির্বাচন তা প্রায় আজকে 10-12 বছর বন্ধ, যার ফলে একটা শিক্ষা জগতে এক অরাজকতা তৈরি হয়েছে, যেখানে ছাত্র রাজনীতির একটা আঁতুড় ঘর বলা যায়, যেখানে রাজনৈতিক জীবনের মানুষের শুরু হয়, একটা সুন্দর সুন্দর নেতৃত্ব দেওয়ার তৈরি হয়, সেই নেতার অভাব ঘটছে। কারণ ছাত্র রাজনীতির বন্ধ হয়ে গেছে। ছাত্র রাজনীতির সুফলে অনেক ভালো ভালো নেতৃত্ব আমরা পেয়েছি, কিন্তু পশ্চিমবাংলার যে কালচার, পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে নষ্ট হতে বসেছে এবং সেটা আমরা দেখতে পেয়েছি কলেজের একদম ইউনিয়ন পর্যন্ত। এই ইউনিয়নটা আমরাও করেছি। এই ইউনিয়নের মধ্যে আমরা টেবিলের উপর বসতেই সাহস পেতাম না, কারণ আমাদের মধ্যে একটা সেই সংস্কৃতি ছিল, কালচার ছিল, কলেজের মধ্যে একটা সুন্দর ঘরানা ছিল, সেই ঘরানাটাকে নষ্ট করে দিচ্ছে। আর এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই মহিষাদলেরই বিধায়ক, সেই বিধায়কের তত্ত্বাবধানেই সমস্ত কলেজে এই একটি কালচার, একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে সারা মহিষাদল জুড়ে। যে মহিষাদল মানুষকে ঈর্ষার কারণ হতো, যে মহিষাদলের সংস্কৃতি, যে মহিষাদলের পরম্পরাকে মানুষ বহন করে নিয়ে যাচ্ছিল, সেই সংস্কৃতি সেইটা একটা নষ্টের পথে। যে তিনি যে কালচারটা বা মহিষাদল সহ চালু করতে চাইছেন, সেটা ইতিমধ্যে বন্ধ করলে মনে হয় ভালো হয়।
তবে আপনারা বলেছেন, শুনলাম, সেটা একটু খোঁজ নিয়ে দেখব কতটা সত্য বা কোথায় কি ঘটনাটা ঘটেছে, আমার এটা জানা নেই।
না, আমি এটা শুনেছি এবং কেউ বা কারা বলছে। ঘটনা এটা স্টুডেন্টস ইউনিয়ন অফিসটা সকলের জন্য। এখানে এই ধরনের অনুষ্ঠান হয়েছে কিনা জানি না। যদি ওই গ্রাম পঞ্চায়েত মানে স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে থাকে, এটা হওয়া সমীচীন নয়। এটা অল্প বয়সের ছেলেরা হয়তো যেটা করেছে, ওরা কোনো চিন্তা ভাবনা না করেই তাদের মতন করে একটা অনুষ্ঠান করে ফেলেছে। এটা কোনোদিনই হওয়া উচিত নয়। যদি হয় এটা ঠিক না, কোনোদিন এটা করাই উচিত হয়নি।
বলবো, এটা অ্যাকচুয়ালি কিছু বলার নেই, এটা হওয়ার কথাই ছিল। মানে আমরা যদি এটাকে হাসির হিসাবে দেখতে পারি হাসি, কিন্তু এর পিছনে অনেক গভীর ব্যাপার লুকিয়ে আছে। মমতা ব্যানার্জি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে সেদিন থেকে যা সমস্ত কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে। তার ফলে উনি অ্যাকচুয়ালি নির্বাচন বন্ধ করে দিয়ে নিজের দলের নেতাদের পেটোয়া কিছু রাজনৈতিক কর্মী তৈরি করতে চেয়েছেন। আমাদের সময় যখন নির্বাচন হতো, প্রতি বছর নির্বাচন হতো, আমরা সবাই কেউ এসএফআই লড়তাম, কেউ টিএমসিপি লড়তো, কেউ ছাত্র পরিষদ লড়তো। কিন্তু এই লড়াইয়ের মধ্যে দিয়ে আলটিমেটলি একটা শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়ে, তারা আদর্শ তারা গড়ে উঠতো। এবং এখন যারা দেখছেন আপনারা নেতা, তারা কিন্তু ওই ছাত্র রাজনীতির ফসল। কলেজ ইলেকশন হচ্ছে না এখন, তার ফলে কি একটা শ্রেণীর ছাত্রছাত্রী তারা সুযোগ সুবিধা নেওয়ার জন্য এই সমস্ত দাদা দিদিদের পা ধরে বসে আছে। ফলে এখন এই চালানো চলছে, এই ফুলশয্যা হচ্ছে, আইবুড়ো ভাত হচ্ছে, আগামী দিনে আরো কি কি হয় দেখুন। একদলীয় শাসন ব্যবস্থা মমতা ব্যানার্জি কায়েম করছে।
Jahangir Badsa report, JB news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব।
আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।